আপনি কি কখনো এটা অনুভব করেছেন, বুকের ভেতর সেই চাপা ভারী অনুভূতিটা, যখন আপনি চারপাশে তাকিয়ে বুঝতে পারেন আপনি একা? যাদের আপনি ভরসা করতেন, যাদের কথা আপনি ভেবেছিলেন যে তারা সব সময় পাশে থাকবে, তারা হঠাৎ উধাও হয়ে গেছে। আর তারা যাওয়ার সময় পেছনে শুধু রেখে গেছে তাদের সন্দেহের প্রতিধ্বনি, যা এখন আপনার নিজের মাথার ভেতরেই বারবার চলতে থাকে। তারা আপনাকে বলে যে আপনি যথেষ্ট নন, আপনি পারবেন না। কিন্তু যদি আমি আপনাকে বলি যে এই মুহূর্তটা, এই চরম নীরবতা আর একাকিত্বের মুহূর্ত আপনার শেষ নয়, কি হবে যদি এটাই আপনার জীবনের একমাত্র আসল শুরু হয়?
এই দুনিয়া আপনাকে ভয় দেখাতে ভালোবাসে, কারণ এটাই সবচেয়ে সহজে বিক্রি করা যায়। ব্যর্থতার ভয়, একা হয়ে যাওয়ার ভয়, যথেষ্ট ভালো না হওয়ার ভয়। আপনার স্ক্রিনের মানুষ থেকে শুরু করে এমনকি আপনার ঘরের মানুষও মাঝে মাঝে তাদের নিজেদের ভয় আপনার উপর চাপিয়ে দেবে। তারা আপনাকে বলবে সাবধানে থাকতে, ঝুঁকি না নিতে, নিজের প্রত্যাশা কমিয়ে ফেলতে। কিন্তু তারা আসলে যা বলছে তা হলো, আমার ভয় তোমার স্বপ্নের চেয়ে বড়। আর কিছু সময়ের জন্য আপনি হয়তো তাদের কথা বিশ্বাসও করে ফেলবেন। হতাশা অনেকটা ব্যক্তিগত আক্রমণের মতো মনে হয়, তাই না? যখন কেউ আপনার সাথে বিশ্বাসঘাতকতা করে বা আপনাকে একা ফেলে চলে যায়, তখন আপনাকে কেবল তাদের অনুপস্থিতির সাথেই লড়াই করতে হয় না, বরং আপনার বিশ্বাসে একটা বিশাল শূন্যতা তৈরি হয়, সেটার সাথেও লড়তে হয়। আপনি সব কিছু নিয়ে প্রশ্ন তুলতে শুরু করেন। তাহলে কি আমিই সমস্যা? আমাকে কি ভালোবাসা যায় না? আমার ভাগ্যেই কি একা থাকা লেখা আছে? এই হতাশা বাড়তে থাকে, আর খুব শীঘ্রই আপনি তাদের ওপর নয়, নিজের উপরই রেগে যান। বিশ্বাস করার জন্য, আশা করার জন্য, চেষ্টা করার জন্য নিজের উপর রাগ হয়। কিন্তু আমি আপনাকে একটা সহজ প্রশ্ন করি, সেই ভয়কে জয় করার সাহস কি আপনার মধ্যে এখনও আছে? আপনার ভেতরে ঠিক এই মুহূর্তে সেই আগুনের শিখাটা কি এখনও জ্বলছে?
আমাদের মধ্যে অনেকেই এই পর্যায়ে এসে আটকে যায়। আমরা অতীতে আটকা পড়ে থাকি। আমরা পুরনো কথাগুলো বারবার মনে করি, তাদের দেওয়া প্রতিশ্রুতিগুলো মনে করি, আর সেই বিশ্বাসঘাতকতার যন্ত্রণা বারবার অনুভব করি। হয়তো আপনি এটা করার কথাও ভেবেছেন, অনলাইনে একটা নিখুঁত তীব্র পোস্ট লিখে তাদের মুখোশ খুলে দেবেন, দুনিয়াকে তাদের ভুলগুলো দেখিয়ে দেবেন। মনে হয় যেন এটা করলে ন্যায় বিচার হবে, তাই না? একটা জয়ের মুহূর্ত আসবে। কিন্তু কঠিন সত্যিটা হলো, এই লড়াইয়ে আপনি কখনোই জিততে পারবেন না, কারণ আপনি তাদের মাঠে তাদের নিয়মেই লড়ছেন।
আসল শক্তি তাদের ভুল ধরিয়ে দেওয়াই নেই, আসল শক্তি হল তাদের চলে যাওয়াকে আপনার ভবিষ্যতের জন্য পুরোপুরি অপ্রাসঙ্গিক করে তোলা। নিজের জীবনকে এতটাই বদলে ফেলা যে যখন আপনি পেছনে ফিরে তাকাবেন, তখন তাদের চলে যাওয়াটাকে একটা ক্ষত হিসেবে নয়, বরং সেই মুহূর্ত হিসেবে দেখবেন যখন আপনি অবশেষে মুক্তি পেয়েছিলেন। আসল প্রশ্ন এটা নয় যে তারা ভুল ছিল কিনা, আসল প্রশ্ন হল, আপনি কি আজ নিজের জীবন বদলানোর ইচ্ছাশক্তি রাখেন? জীবন আপনার পথে বাধা ছুড়ে দেবেই, এটা কোনো সম্ভাবনা নয়, এটা একটা গ্যারেন্টি। এই চ্যালেঞ্জগুলো, এই কষ্টের মুহূর্তগুলো আসলে আর কিছুই নয়, কেবল পরীক্ষা। আপনার চরিত্রের পরীক্ষা, আপনার সংকল্পের পরীক্ষা। আর আপনি আপনি কি পরীক্ষার প্রশ্নপত্র দেখেই ভয় পেয়ে যাবেন প্রথম প্রশ্নটার উত্তর দেওয়ার চেষ্টা করার আগেই? একবার ভাবুন তো, আপনি কি কখনো গভীর রাতে জানালার বাইরে আকাশের দিকে তাকিয়ে আধখানা চাঁদ দেখেছেন? দেখতে অসম্পূর্ণ লাগে, তাই না? প্রায় ভাঙা মনে হয়। কিন্তু চাঁদ কি সত্যিই অর্ধেক? অবশ্যই না। চাঁদ কিন্তু সবসময় সম্পূর্ণ, সব সময়ই একটা নিখুঁত গোলক। এটাকে ভাঙা মনে হওয়ার একমাত্র কারণ হল আপনার দৃষ্টিভঙ্গি। ছায়া সাময়িকভাবে তার বাকি অর্ধেকটা আপনার দৃষ্টির আড়াল করে রেখেছে। আপনার সম্ভাবনাও ঠিক সেই চাঁদের মতো। এই মুহূর্তে হয়তো আপনার নিজেকে ভাঙা, অসম্পূর্ণ মনে হচ্ছে, যেন আপনার অর্ধেকটাই হারিয়ে গেছে। কিন্তু সত্যিটা হলো, আপনি ইতিমধ্যেই সম্পূর্ণ। ব্যর্থতা, হার্টেক, হতাশা এগুলো কেবল ছায়া। এগুলো সাময়িকভাবে সেই শক্তিশালী উজ্জ্বল মানুষটিকে আড়াল করে রেখেছে যা আপনি সব সময়ই ছিলেন। আপনার কাজ নিজেকে সম্পূর্ণ করা নয়, আপনার কাজ কেবল এগিয়ে যাওয়া, কাজ করে যাওয়া, যতক্ষণ না আপনি নিজের দৃষ্টিভঙ্গি বদলাতে পারছেন এবং অবশেষে সেই আলোটা দেখতে পাচ্ছেন যা সবসময় আপনার মধ্যেই ছিল। তাহলে আপনি কিভাবে এটা করবেন? এর শুরু হয় নীরবতায়। শুরু হয় তখন যখন বাকি দুনিয়া ঘুমিয়ে পড়ে। সবাই একটা দ্রুত সমাধান খোঁজে, এমন একটা ভাইরাল ভিডিও যা দেখে তারা সঙ্গে সঙ্গে সকালের অনুপ্রেরণা, মর্নিং motivation পেয়ে যাবে। কিন্তু ওটা তো কেবল একটা স্ফুলিঙ্গ। আমরা এখানে স্ফুলিঙ্গ তৈরি করতে আসেনি, আমরা একটা দাবানল তৈরি করতে এসেছি। আর আসল আগুন ধীরে ধীরে তৈরি হয়, একটু একটু করে, ঠান্ডা আর অন্ধকারের মধ্যে, যখন কেউ আপনাকে দেখে না আর কেউ আপনার জন্য হাততালি দেয় না। এটাই হলো সেই গোপন সাধনা, সেই কাজ যা আপনি ক্লান্ত থাকা সত্ত্বেও করেন, সেই কাজ যা আপনি হৃদয় ভাঙা অবস্থাতেও করেন, সেই কাজ যা আপনি হাল ছেড়ে দিতে চাওয়ার পরেও করেন। এটা হতে পারে আরও একটা পাতা পড়া, হতে পারে আরও একবার ব্যায়াম করা, হতে পারে আরও এক লাইন কোড লেখা, এটা হতে পারে নিজের ঘর পরিষ্কার করার জন্য একটা ছোট পদক্ষেপ নেওয়া, নিজের চিন্তাগুলোকে গোছানো, পরের দিনের জন্য পরিকল্পনা করা। এটাই সেই চাকচিক্যহীন অদেখা প্রচেষ্টা যা স্বপ্ন দেখা আর স্বপ্ন পূরণ করা মানুষদের মধ্যে পার্থক্য গড়ে দেয়।
আপনার মধ্যে কি এখনও সেই ধরনের কাজের জন্য ধৈর্য আছে? সেই শক্তি কি এখনও আপনার মধ্যে বেঁচে আছে?
এখনও খুব বেশি দেরি হয়ে যায়নি। আমি চাই আপনি কথাটা মন দিয়ে শুনুন। এখনও খুব বেশি দেরি হয়নি, আর কিছুই শেষ হয়ে যায়নি। আপনি এখনও নিঃশ্বাস নিচ্ছেন, যার মানে হলো আপনি এখনও খেলার মধ্যেই আছেন। আপনার পথের বাধাগুলো কেবলই বাধা, সেগুলো আপনার ভাগ্য নয়। পৃথিবীটা ছোট বড় ঢেউয়ে ভরা, কিন্তু সবচেয়ে উত্তাল সমুদ্রেও হাজার হাজার জাহাজ, ছোট নৌকা থেকে শুরু করে বিশাল জাহাজ ঠিকই ভেসে চলে। পানি উত্তাল বলে তারা থেমে যায় না, তারা এর মধ্যে দিয়ে পথ চলতে শিখে নেয়। আর আপনাকেও ঠিক তাই করতে হবে। আপনাকে নিজের চ্যালেঞ্জগুলোর মধ্যে দিয়ে পথ চলতে শিখতে হবে। আমরা সবাই বিজয়ীর মানসিকতা, মাইন্ডসেট অফ এ উইনার পেতে চাই, কিন্তু বিজয়ীর মানসিকতা মানে কখনো নিচে পড়ে না যাওয়া নয়। এর মানে হলো কত দ্রুত আর কতটা দৃঢ়তার সাথে আপনি আবার উঠে দাঁড়ান প্রত্যেকবার। বিশ্বাস করুন, যারা সফল হয় তারা ব্যর্থতাকে এড়িয়ে চলে না, তারা হাজারটা বাধার সম্মুখীন হয় এবং তারপরেও সামনে এগিয়ে চলে। তারাই বোঝে যে তাদের অতীত তাদের ভবিষ্যৎকে নির্ধারণ করতে পারে না। তাই ভুলেও হাল ছেড়ে দেবেন না, তাদের সেই তৃপ্তি পেতে দেবেন না, আর দয়া করে আপনার চোখের জল অন্য কাউকে দেখার সুযোগ করে দেবেন না। সেই অশ্রুগুলো মূল্যবান, সেগুলো আপনার হৃদয়, আপনার আবেগ আর আপনার কষ্টের প্রমাণ। যারা এর যোগ্যময় তাদের ওপর এগুলো অষ্ট করবেন না।
বরং সেই কষ্টকে জ্বালানিতে পরিণত করুন। নিজের মনোবল এতটাই উঁচু করুন যে আর কেউ কখনো তা ভাঙতে না পারে। এটাকে এতটাই শক্তিশালী, এতটাই অটুট করে তুলুন যে তাদের কথা বা কাজ আর আপনার কাছে পৌঁছাতেই পারবে না। তাদের আপনার জীবনের অবিশ্বাস্য গল্পের এক কোনায় পড়ে থাকা সামান্য একটা অংশে পরিণত হতে দিন। কারণ দুনিয়া আপনাকে সবসময় ভয় দেখাবে, কিন্তু আপনাকে আপনাকে দুনিয়াকে আপনার সাহস দেখাতে হবে। আপনি যে যাত্রায় আছেন তা এক অবিশ্বাস্য শক্তির যাত্রা, যদিও আপনি হয়তো এখনও তা দেখতে পাচ্ছেন না। এমন অনুভূতি নিয়ে আপনি একা নন, আর এই মুহূর্ত থেকে আপনার নেওয়া প্রত্যেকটি পদক্ষেপই এক একটি বিজয়। যদি এই বার্তাটি আপনার মনের কথা বলে থাকে, যদি এটা আপনাকে আজকের দিনের জন্য সামান্যতম শক্তিও দিয়ে থাকে, তাহলে আমি খুব কৃতজ্ঞ হব যদি আপনি লাইক বাটনে ক্লিক করেন। আর যদি আপনি এই আলোচনা চালিয়ে যেতে চান এবং একটি অটুট জীবন গড়ার আরও পথ আবিষ্কার করতে চান, তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। রনাই, চলুন এই পথে একসাথে হাঁটি। শোনার জন্য ধন্যবাদ।